আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আব্দুর রাজ্জাক। আমি একজন কিডনি রোগ বিশেষজ্ঞ, সাথে আমি একজন কিডনি ট্রান্সপ্লান্ট রোগ বিশেষজ্ঞ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা জানেন এখন বর্ষাকাল, চারিদিকে ডেঙ্গুর প্রাদুর্ভাব মারাত্মক রূপে বেড়ে গিয়েছে। ডেঙ্গুর সঙ্গে কিডনি রোগেও একটা মারাত্মক সম্পর্ক রয়েছে। যারা পূর্বে থেকেই কিডনি রোগে আক্রান্ত, তারা যদি ডেঙ্গুতে আক্রান্ত হন তাদের কিডনির যে কার্যকারিতা আরও কমে যেতে পারে। এমনকি যাদের পূর্বে থেকে কিডনি রোগ নাই, তারাও যদি কিডনি রোগে আক্রান্ত হন তাহলে নতুন করে তাদের কিডনি রোগ দেখা দিতে পারে। এখন প্রশ্ন হলো, ডেঙ্গু কিভাবে কিডনিকে আক্রমণ করে বা কিডনি রোগ সৃষ্টি করতে পারে? কতগুলো বিশেষ মেকানিজম রয়েছে, তার মধ্যে একটা হলো র্যাবডোমায়োলাইসিস। আপনারা জানেন ডেঙ্গুতে আমাদের প্রচণ্ড শরীর ব্যথা হয়, আমাদের যে মাংসপেশিগুলো সেগুলো ব্যথা হয়, এগুলোকে মায়োসাইটিস বলে। যখন মায়োসাইটিস হয় তখন এই মাসেল সেল থেকে একটি বিশেষ ধরনের প্রোটিন নিঃসরিত হয়, যার নাম হলো মায়োগ্লোবিউলিন। এই মায়োগ্লোবিউলিন যখন কিডনির যে ফিল্টারিং ইউনিট, যেটাকে নেফ্রন বলে, এই নেফ্রনের মাধ্যমে প্রস্রাবের সাথে যখন বের হয়ে যাওয়ার চেষ্টা করে তখন তারা নেফ্রনের একটা পার্ট, যেটাকে কিডনির রেনাল টিউবুল বলে, এই টিউবুলকে তারা সরাসরি ড্যামেজ করতে পারে। এছাড়াও কিডনির যে ফিল্টারিং ইউনিট, যেটাকে গ্লোমেরিউলাস বলে, যেটা ছাঁকনি কিডনির, সেটাকেও ডেঙ্গু সরাসরি আক্রমণ করতে পারে এবং নেফ্রাইটিক নামের একটা কন্ডিশন তৈরি করতে পারে। অন্যদিকে আপনারা জানেন ডেঙ্গুতে যাদের মারাত্মক ডেঙ্গু হয় তাদের প্রায়ই ব্লাড প্রেশার অনেক কমে যায়। যখন ব্লাড প্রেশার কমে যায় তখন কিডনি কিন্তু পর্যাপ্ত ব্লাড সাপ্লাই এবং পুষ্টি পায় না। আর তখনও এক ধরনের কিডনি রোগ হয়, সেটাকে বলা হয় প্রি রিনাল একেআই। এখানেও অ্যাকিউট টিউবুলার নেক্রোসিস বা এটিএন নামের একটা কন্ডিশন তৈরি হতে পারে। তো এগুলোই মূলত কিডনি রোগ হওয়ার উপায় ডেঙ্গুতে। এখন প্রশ্ন হলো, আপনি কি করে বুঝবেন যে আপনার ডেঙ্গুতে কিডনি আক্রমণ হচ্ছে কি হচ্ছে না? তো এগুলোর জন্য কিছু লক্ষণ রয়েছে, আবার কিছু পরীক্ষা নিরীক্ষাও রয়েছে। তো লক্ষণগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আপনাকে রক্তচাপ পরিমাপ করতে হবে, আপনাকে হলো প্রস্রাবের পরিমাণ লক্ষ্য করতে হবে। আপনি যদি দেখতে পান যে আপনার রক্তচাপ অনেক কমে গিয়েছে, প্রস্রাবের পরিমাণ অনেক কমে গিয়েছে, তখন আপনাকে ধারণা করতে হবে যে আপনার কিডনি হয়তো আক্রান্ত হচ্ছে। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে প্রস্রাবের পরিমাপ কতটুকু হলে বা কতটুকুর কম হলে কিডনি আক্রান্ত হচ্ছে এটা আমি বুঝতে পারবো।
যদি প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে ধরেন, তাহলে একজন প্রাপ্তবয়স্ক মানুষ zero point five millilitre per K G body weight প্রস্রাব তৈরি করবেন পার আওয়ারে। তার মানে হলো একজন মানুষের ওজন যদি ষাট কেজি হয়, তাহলে প্রতি ঘন্টায় সে তিরিশ মিলিলিটার প্রস্রাব তৈরি করলে ধরে নিতে হবে যে তার কিডনি সঠিকভাবে কাজ করছে। আর শিশুদের ক্ষেত্রে যদি one millilitre per K G body weight per hour, মানে হলো একজন শিশুর ওজন যদি দশ কেজি হয় এবং সে যদি দশ এম এল এর কম প্রস্রাব প্রতি ঘন্টায় করে, তাহলেও আপনাকে মনে করতে হবে যে তার হয়তো কিডনির সমস্যা হচ্ছে। তো তখন আপনি আপনাকে পরীক্ষা নিরীক্ষা করে কনফার্ম করতে হবে। পরীক্ষা নিরীক্ষা করে আপনাকে দেখতে হবে, ইউরিন টেস্ট করতে হবে, ইউরিনের মধ্যে কোনো রেড সেল, কোনো প্রোটিন এগুলো যাচ্ছে কিনা, আপনার রক্তের যে ইউরিয়া, ক্রিয়েটিনিন এগুলো পরীক্ষা করতে হবে, আপনার রক্তের ইলেকট্রোলাইট পরীক্ষা করে দেখতে হবে। তো এগুলো করলে আপনি নিশ্চিত হতে পারবেন যে আপনার কিডনি রোগের সমস্যা আছে অথবা নাই। এখন যদি আপনার প্রস্রাবের পরিমাণ কমে যায় বা ব্লাড প্রেশার কমে যায়, প্রাথমিকভাবে আপনি কি করবেন? প্রাথমিকভাবে আপনাকে যেটা করতে হবে সেটা হলো আপনাকে পর্যাপ্ত পরিমাণ তরল খেতে হবে। পর্যাপ্ত পরিমাণ তরল যদি আপনি খান তাহলে আপনার ব্লাড প্রেশার মেনটেন হবে, তাহলে আপনার প্রস্রাবের পরিমাণও ঠিক হবে। আবার কোনো কোনো ক্ষেত্রে কিন্তু এর ব্যতিক্রমও রয়েছে। যদি আপনি দেখেন যে আপনার হাতে পায়ে পানি চলে আসছে, আপনার শ্বাসকষ্ট হচ্ছে, তখন কিন্তু বিষয়টা ভিন্ন রকম। কারণ এই ডেঙ্গুতে প্লাজমা লিকেজের কারণে শরীরের বিভিন্ন অংশে পানি জমে যেতে পারে। যেমন আপনার হলো পেটের ভিতরে পানি জমে যেতে পারে, যেটাকে অ্যাসাইটিস বলে। আপনার ফুসফুসের পর্দার ভিতরে পানি জমে যেতে পারে, যেটাকে প্লুরাল ইফিউশন বলে। এই কন্ডিশনে যদি আপনি অতিরিক্ত পানি পান করেন বা অতিরিক্ত যদি তরল গ্রহণ করেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার হিতে বিপরীত হতে পারে। এই কন্ডিশনে অবশ্যই আপনাকে জরুরি ভিত্তিতে কোনো একটা হাসপাতালে যেতে হবে এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনাকে চিকিৎসা নিতে হবে। যদি চিকিৎসক আপনাকে হাসপাতালে ভর্তি হওয়ার পরামর্শ দেন, আপনাকে ভর্তি হয়ে যেতে হবে। এবারে প্রশ্ন হলো, যারা কিডনি ট্রান্সপ্লান্ট রোগী আছেন তাদের ক্ষেত্রে ডেঙ্গুর উপসর্গগুলো কেমন হতে পারে বা লক্ষণগুলো কেমন হতে পারে? তাদের ক্ষেত্রে কিন্তু অন্যান্য মানুষের মতো যেমন জ্বর, শরীর ব্যথা, মাংসপেশিতে ব্যথা এগুলো নাও হতে পারে। কারণ তারা একটা বিশেষ ধরনের মেডিকেশনে থাকেন, তারা ইমিউনোসাপ্রেসিভ মেডিকেশন নেন, ঔষধ নেন, যেগুলো আমাদের ইনফেকশন হলে যে রিয়াকশন, প্রতিক্রিয়া, সেগুলো কিন্তু সৃষ্টি করতে বাধা তৈরি করতে পারে। যার মানে আপনার জ্বর না হতে পারে, আপনার অন্যান্য সিমটম নাও হতে পারে।
কিন্তু এই যে ডেঙ্গুর মৌসুম এখন চলছে, এই সময় যদি আপনার কোনো কারণে অনুভূত হয় যে আপনার জ্বর জ্বর লাগছে অথবা আপনার ব্লাড প্রেশার কমে যাচ্ছে, আপনার প্রস্রাবের পরিমাণ কমে যাচ্ছে, তাহলে অবশ্যই আপনাকে ডেঙ্গু পরীক্ষা করে কনফার্ম করতে হবে যে আপনার ডেঙ্গু হচ্ছে কিনা। পাশাপাশি আপনার কিডনির ফাংশনের পরীক্ষা করেও দেখতে হবে যে আপনার যে গ্রাফটের যে কিডনিটা আছে সেটা ঠিক মতো কাজ করছে কিনা। এরপর প্রশ্ন হলো, ডেঙ্গু রোগের চিকিৎসা কি? আসলে ডেঙ্গু রোগের কোনো নির্দিষ্ট চিকিৎসা এখনো আবিষ্কৃত হয়নি, কোনো অ্যান্টিভাইরাস এখনো অ্যাভেলেবল না। তো এটার জন্য যদি জ্বর হয় তাহলে আপনি জ্বরের জন্য প্যারাসিটামল নিতে পারেন। আপনার যদি ব্লাড প্রেশার অনেক বেশি কমে যায় সেক্ষেত্রে আমি আগেই বলেছি আপনাকে হসপিটাল অ্যাডমিশন নিতে হবে। তো ডেঙ্গু জ্বরের থেকে বাঁচার জন্য বা ডেঙ্গু রোগ থেকে অন্যান্য জটিলতা যাতে না হয় সেটার জন্য সবচেয়ে গ্রহণযোগ্য উপায় হলো প্রতিরোধ করা। আপনি যদি ডেঙ্গু প্রতিরোধ করতে পারেন, আপনার খেয়াল রাখবেন আপনার বাসায় বা আপনার ছাদে বা আপনার বারান্দায় বা টবে কোথাও কোনো পানি জমে থাকে কিনা। আপনি যখন রাতে বা দিনে ঘুমাবেন আপনাকে অবশ্যই মশারি টানিয়ে ঘুমাতে হবে। আপনি মস্কুইটো রিপিলেন্ট যেগুলো আছে সেগুলো আপনার শরীরে ব্যবহার করতে পারেন এবং বাচ্চাদের ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকবেন, কারণ বাচ্চারা এই ডেঙ্গু জ্বরে সবচেয়ে বেশি ঝুঁকিতে থাকে। সাথে যারা অর্গান ট্রান্সপ্লান্ট করেছেন, যেমন যারা কিডনি ট্রান্সপ্লান্টের পেশেন্ট, বয়স্ক পেশেন্ট, তাদেরও কিন্তু ঝুঁকির মাত্রা অনেক বেশি। আশা করি আপনারা উপকৃত হবেন এই ভিডিওটা দেখে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।